আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের মধ্যে রয়েছে প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আমরা সরাসরি যুক্ত হতে পারবো ভিডিওতে এবং এই ভিডিও দেখে আমরা কিন্তু সরাসরি কি করতে পারবো বলতো, প্রশ্নটা সলভ করে নিতে পারবো। তাহলে দেখো বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি পেয়ে যাচ্ছ। তার মানে তুমি যদি একটি বই কিনো সেই সঙ্গে তোমার মোটামুটিভাবে কয়েকটা কোর্স কিনা হয়ে যাচ্ছে। তার মানে এই বইটি যদি তুমি একবার পড়ো তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু বাইরে থেকে অন্য কোনো কিছু আর পড়তে হবে না। আশা করি বুঝতে পেরেছো। তাই বইটিকে আমরা সংগ্রহ করার জন্য আমাদের নিকটস্থ লাইব্রেরিতে যাব অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি সংগ্রহ করে নিতে পারি। চলো আমরা মূলত আজকে একটা সৃজনশীল সলভ করব। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে 18 নম্বর সৃজনশীল, বোর্ড দেওয়া আছে দেখো রাজশাহী বোর্ড 2023। তাহলে প্রশ্নটা একটু লক্ষ্য করো, এখানে বলছে HgCl2 এবং Hg বিক্রিয়া করলো, বিক্রিয়া করে এখানে কি তৈরি করছে বলতো, Hg2Cl2। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে 1 নম্বর বিক্রিয়া। 2 নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে কি বলছে বলতো, AlCl3 পানির সঙ্গে বিক্রিয়া করছে, তার মানে এটা একটা কি বিক্রিয়া বলতো, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, একই সঙ্গে অধঃক্ষেপণ বিক্রিয়া। যাই হোক, এটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি। এরপর তুমি লক্ষ্য করো ক্যালসিয়াম ক্লোরাইডকে 6 মোল পানির সঙ্গে বিক্রিয়া করছি, তার মানে এখান থেকে আমরা পাবো কি বলতো, ক্যালসিয়াম ক্লোরাইড, অর্থাৎ হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইড পাবো। ঠিক আছে, তাহলে এটা একটা পানি যোজন বিক্রিয়া। তো যাই হোক, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন দেখি আমরা ক নাম্বার প্রশ্নে কি বলছে। দেখো ক নাম্বার প্রশ্নে বলা আছে যে অরবিটাল কাকে বলে। তাহলে দেখো অরবিটাল জিনিসটা কি, ধরে নাও কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা যদি প্রধান শক্তি স্তর মতে করি, এই প্রধান শক্তি স্তরকে বিভিন্ন উপশক্তি স্তরে যে বিন্যস্ত করা হয়, এই উপশক্তি স্তরগুলোকে আমরা মূলত কি বলে থাকি বলতো, অরবিটাল বলে থাকি। তাহলে অরবিটাল কি আমি আবারও বলতেছি। তাহলে দেখো প্রধান শক্তি স্তরকে যে উপশক্তি স্তরে বিন্যস্ত করা হয়েছে বা ভাগ করা হয়েছে, এই প্রত্যেকটা উপশক্তি স্তর সমূহকে আমরা মূলত অরবিটাল বলে থাকি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো, খ নম্বর প্রশ্নে বলা আছে ফরমালিন একটি অ্যালডিহাইড, ব্যাখ্যা করো। আচ্ছা, ফরমালিন কোনটা বলতো? ফরমালিন হচ্ছে দেখো মিথানেলের অর্থাৎ HCHO এর 40% জলীয় দ্রবণ। এর কি বলতো, 40% জলীয় দ্রবণ হচ্ছে আমাদের ফরমালিন। ওকে, জলীয় দ্রবণ। তাহলে এখন দেখো ফরমালিনের সংকেত আমরা পেয়ে গেছি HCHO। তাহলে ফরমালিন যে একটা অ্যালডিহাইড, এটা কিভাবে আমরা বুঝবো? দেখো জৈব যৌগের মধ্যে অর্থাৎ হাইড্রোকার্বনের মধ্যে যে সকল যৌগের মধ্যে CHO, কি বলতো, এই যে দেখো CHO, এই যে কার্যকরী মূলকটা, এই কার্যকরী মূলক বিদ্যমান থাকবে, তাদেরকে আমরা বলি হচ্ছে অ্যালডিহাইড। তাদেরকে আমরা কি বলি বলতো, অ্যালডিহাইড। আমি আবারও বলতেছি, জৈব যৌগের মধ্যে কোনো যৌগের মধ্যে তুমি যদি লক্ষ্য করো যে এই CHO কার্যকরী মূলকটা বিদ্যমান আছে, তার মানে সেটা একটা অ্যালডিহাইড। আর আমরা লক্ষ্য করতেছি ফরমালিন যে মিথানলের 40% জলীয় দ্রবণ, এই মিথানলের মধ্যেও দেখো আমাদের এই CHO কার্যকরী মূলকটা বিদ্যমান। যেহেতু CHO কার্যকরী মূলক বিদ্যমান আছে, দ্যাটস আমরা বলতেই পারি এটা একটা কি বলতো, এটা একটা অ্যালডিহাইড। আশা করি আমরা বুঝতে পেরেছি।
এরপরে দেখো গ নম্বর প্রশ্নে কি বলা আছে? গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 1 নম্বর বিক্রিয়ায় জারণ বিজারণ ঘটেছে ব্যাখ্যা করো। তাহলে দেখো 1 নম্বর বিক্রিয়াটার যে একটা রেডক্স বিক্রিয়া, এটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তো চলো আমরা HgCl2 তার সঙ্গে হচ্ছে Hg এর বিক্রিয়া করি। ওকে, তাহলে দেখো গ নম্বর প্রশ্ন, 1 নম্বর বিক্রিয়াটা আমাদের কেমন ছিল? HgCl2 mercuric chloride, এটাকে আমরা বিক্রিয়া করছি মার্কারির সঙ্গে এবং বিক্রিয়া করে আমরা কি পাইছি বলতো? মার্কিউরিক ক্লোরাইড, অর্থাৎ Hg2Cl2। ওকে, এটা হলো মূলত আমাদের 1 নম্বর বিক্রিয়া। এখন এইটার ক্ষেত্রে যে আমাদের জারণ বিজারণ ঘটছে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো কিভাবে, তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে মার্কারি কয়টা ক্লোরিনকে ধরছে? দুইটা, তাই এটা এখানে কত বলতো? +2। ওকে, আর ক্লোরিন এখানে কত বলতো? -1। ওকে, দেখো একটা মুক্ত পরমাণুর ক্ষেত্রে তার জারণ মান হয় কত? 0। ওকে, এখন তুমি লক্ষ্য করো এখানে দুইটা মার্কারি দুইটা ক্লোরিনকে ধরছে, তার মানে আমরা বলতে পারি কি, দেখো তো একটা মার্কারি একটা ক্লোরিনকে ধরছে, তাই না? তাহলে একটা মার্কারি যদি একটা ক্লোরিনকে ধরে তাহলে মার্কারি এখানে কত? +1, ক্লোরিন এখানে কত? -1। তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে হচ্ছে Hg2টা হচ্ছে +1, Cl2টা হচ্ছে -1। আশা করি এই জিনিসটা আমরা ক্লিয়ার। ওকে, এখন তুমি লক্ষ্য করো, দেখো মার্কারি আগে কি ছিল বলতো? মার্কারি আগে ছিল +2, এখন হয়েছে কত বলতো? +1। তুমি একটা জিনিস লক্ষ্য করো, মার্কারি আগে ছিল কি +2, এখন হয়েছে +1, বেশি থেকে কম হয়েছে। তার মানে দেখো বেশি থেকে কম হওয়া মানে কি, এখানে মার্কারি কিন্তু বিজারিত হয়েছে। ওকে, বিজারণ। আবার তুমি লক্ষ্য করো এখানে কিন্তু ক্লোরিনের কোনো পরিবর্তন হয় নাই, ক্লোরিন এখানেও -1, এখানেও -1, বাট এখানে মার্কারি ছিল 0, কিন্তু এখানে হয়েছে মার্কারি কি বলতো? +1। তার মানে দেখো 0 থেকে +1, তার মানে এখানে কিন্তু জারণ ঘটছে। তার মানে একটা যৌগের মধ্যে মার্কারি একবার জারিত হইল, একবার বিজারিত হইল। যেহেতু এখানে জারণ বিজারণ দুইটাই সম্পন্ন হয়েছে, তাই এটাও একটা কিন্তু রেডক্স বিক্রিয়া। ওকে, এটাও একটা কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া। আশা করি বিক্রিয়াটা আমরা বুঝতে পেরেছি কেন রেডক্স হলো। তাহলে এখন আসো জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমরা দেখাই ফেলি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি দাঁড়াইলো? দেখো জারণটা কার ক্ষেত্রে করছে এইটা, তার মানে Hg 0 ছিল +1 হয়েছে কিভাবে? Hg তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করে Hg প্লাসে পরিণত হয়েছে। ওকে, আর বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি হয়েছে বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়াটা কেমন হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া মার্কারি, এ দেখো Hg2+, সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু Hg প্লাসে পরিণত হয়েছে। ঠিক আছে, Hg2+ একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু Hg প্লাসে পরিণত হয়েছে। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ বিক্রিয়া। তার মানে যেহেতু একটা বিক্রিয়ার ক্ষেত্রে জারণও ঘটছে বিজারণও ঘটছে, that's why সেটি একটি রেডক্স বিক্রিয়া। আশা করি আমরা উত্তরটা পেয়ে গেছি। তাহলে চলো আমরা ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করি।
গ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখি। তাহলে ঘ নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করি আমরা, চলো। ঘ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকের 2 নম্বর ও 3 নম্বর বিক্রিয়া ভিন্ন প্রকৃতির, বিশ্লেষণ করো। 2 নম্বর বিক্রিয়া কি ছিল? AlCl3 এর সঙ্গে 3 মোল পানি, তার মানে আমরা বুঝতেই পারতেছি। আচ্ছা, আরেকটা ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে 6 মোল পানি। তো চলো আমরা বিক্রিয়াটা একটু করে ফেলি। তাহলে দেখো উদ্দীপকের 2 নম্বর বিক্রিয়াটা ছিল কেমন? AlCl3, একটি লুইস অ্যাসিড আর কি। তাহলে AlCl3 এর সঙ্গে আমরা কি করছি? আমরা 3 মোল পানির বিক্রিয়া করছি, H2O। তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এবং তার সঙ্গে আমরা পাবো কি বলতো? 3HCl। আশা করি বিক্রিয়াটা আমরা বুঝছি, এখানে সমতা করে নেওয়া হয়েছে। এখন তুমি লক্ষ্য করো 2 নম্বর বিক্রিয়াটা কি ছিল বলতো? 2 নম্বর বিক্রিয়াটা ছিল এইরকম, ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে যদি আমরা 6 মোল পানির বিক্রিয়া করি, 6 মোল পানির বিক্রিয়া করি, এখান থেকে আমরা কি পাই বলতো? ওয়াই যৌগটা আসলে ক্যালসিয়াম ক্লোরাইড এবং তার সঙ্গে 6H2O। দেখো দুইটা বিক্রিয়া কিন্তু আমরা করছি কার উপস্থিতিতে? পানির উপস্থিতিতে। তার মানে বিক্রিয়াটা কিন্তু আমাদের কি হওয়ার কথা ছিল? দুইটা বিক্রিয়া সেম হওয়ার কথা ছিল, কিন্তু আসলে না। তুমি দেখো এইটা একই সঙ্গে একটা কি বিক্রিয়া? 1 নম্বর বিক্রিয়াটা একই সঙ্গে একটা হচ্ছে কি, 1 নম্বর না সরি 2 নম্বর, এইটা একই সঙ্গে একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এবং সেই সঙ্গে আমরা এটাকে আবার বলতে পারি কি বলতো? এটাকে কিন্তু আমরা আবার বলতে পারি অধঃক্ষেপণ বিক্রিয়া। একই সঙ্গে আর্দ্র বিশ্লেষণ, একই সঙ্গে অধঃক্ষেপণ। আর্দ্র বিশ্লেষণ মানে কি বলতো? আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে মূলত যে সকল যৌগ পানির সঙ্গে বিক্রিয়া করে পানির ঋণাত্মক এবং ধনাত্মক অংশের সাথে যুক্ত হয়ে নতুন নতুন যৌগ গঠন করে, তাদেরকে আমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলি, মানে পানির উপস্থিতিতে ভাঙে। আর অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি বলতো? ধরে নাও দুটি দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া করে যদি অদ্রবণীয় কোনো উৎপাদ উৎপন্ন করে, তখন সেটাকে আমরা কি বলি? অধঃক্ষেপণ বিক্রিয়া বলি। অর্থাৎ এখানে দেখো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পাত্রের নিচে গিয়ে তলানি আকারে জমা হয়, that's why এটাকে আমরা আবার অধঃক্ষেপণ বিক্রিয়াও বলতে পারি। তার মানে দেখো 2 নম্বর বিক্রিয়াটা একই সঙ্গে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া এবং একই সঙ্গে কি বলতো? অধঃক্ষেপণ বিক্রিয়া। আর্দ্র বিশ্লেষণ কিভাবে হলো? দেখো অ্যালুমিনিয়াম ধনাত্মক অংশ পানির ঋণাত্মক অংশের সাথে যুক্ত হয়ে AlOH3 গঠন করছে। আবার দেখো এখানে ক্লোরিন ঋণাত্মক অংশ পানির ধনাত্মক অংশের সাথে যুক্ত হয়ে HCl গঠন করছে। তার মানে পানির উপস্থিতিতে ভাঙছে, that's why এটা একটা কি বলতো? আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। বাট এই যে এই বিক্রিয়াটা যদি আমরা একটু লক্ষ্য করি, 3 নম্বর যে বিক্রিয়াটা, সেটা কিন্তু কি করছে বলতো? এইটা কিন্তু পানি যোজন বিক্রিয়া। পানি যোজন আমরা কাকে বলি বলতো? যোজন মানে হচ্ছে যুক্ত করা। তাহলে দেখো যোজন মানে কি? যুক্ত করা। 3 নম্বর বিক্রিয়াটা কিন্তু একটা পানি যোজন বিক্রিয়া। কিভাবে তুমি একটু লক্ষ্য করো। দেখো ক্যালসিয়াম ক্লোরাইড 6 মোল পানির সঙ্গে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে CaCl2 তার সঙ্গে 6 মোল পানি, অর্থাৎ এটাকে আমরা বলি হেক্সাহাইড্রেট ক্যালসিয়াম ক্লোরাইড। তার মানে দেখো পানি যুক্ত হয়েছে এই বিক্রিয়াটার ক্ষেত্রে, এই কারণে আমরা এই বিক্রিয়াটাকে বলতেছি পানি যোজন বিক্রিয়া। তার মানে উদ্দীপকে উল্লেখিত 2 নম্বর এবং 3 নম্বর বিক্রিয়া দুইজনকেই পানির উপস্থিতিতে বিক্রিয়া করলেও কি হচ্ছে, 2 নম্বর বিক্রিয়াটা একই সঙ্গে আর্দ্র বিশ্লেষণ এবং অধঃক্ষেপণ বিক্রিয়া প্রদর্শন করতেছে, কিন্তু 3 নম্বর বিক্রিয়াটি পানি যোজন বিক্রিয়া প্রদর্শন করতেছে। আশা করি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে গেছি।
তাহলে দেখো তোমার সমস্যা ছিল, সমস্যা কিন্তু তোমাদের সমাধান হয়ে গেল। তার মানে তুমি বুঝতে পারতেছো একই সঙ্গে বইয়ের সঙ্গে শিক্ষক কিন্তু একদম ফ্রি। তার মানে ইজি সিরিজের যতগুলো বই আছে সবগুলো বই আমাদেরকে পড়তে হবে, কারণ ইজি সিরিজের সবগুলো বইয়ে কিউআর কোড রয়েছে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সমস্যা সমাধান করে ফেলতে পারবে। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।